আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি চুক্তির দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব যে কারণে পারমাণবিক অস্ত্রনীতি পরিবর্তন করবে রাশিয়া। এদিকে আরও ৬ জিম্মির লাশ উদ্ধার, ইসরায়েল জুড়ে তোলপাড়। এরপর জানিয়ে দিব ইসরায়েলের অন্দরমহলে গভীর হচ্ছে ফাটল। আরও জানিয়ে দিব দেশটা তোমার বাপের নাকি, কলকাতার আন্দোলনে এবার বাংলাদেশের গান। সর্বশেষ জানিয়ে দিব জেনিনে পানি ও বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুদ্ধবিরতি চুক্তির দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি চুক্তির দাবিতে বিক্ষোভ করছেন হাজার হাজার ইসরায়েলি। গাজায় আরও ৬ বন্দির নিহত হওয়ার ঘটনায় তারা রাস্তায় নেমে আসেন এবং বিক্ষোভে অংশ নেন। এছাড়া ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়নও গাজায় বন্দি মৃত্যুর ঘটনায় ধর্মঘটের ডাক দিয়েছে। সোমবার ২ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তির দাবিতে হাজার হাজার ইসরায়েলি রাস্তায় নেমে এসেছেন এবং গাজায় আরও ৬ বন্দীকে মৃত অবস্থায় পাওয়ার পর ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়নও ধর্মঘটের ডাক দিয়েছে। প্রায় ১১ মাস আগে গাজা যুদ্ধ শেষ হওয়ার পর থেকে ইসরায়েলের শুরু হওয়া সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে রোববার রাতে বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। বিক্ষোভকারীরা এখন এখন স্লোগান দেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাথে যুদ্ধবিরতি করে বাকি বন্দীদের ফিরিয়ে আনার দাবি জানান। যে কারণে পারমাণবিক অস্ত্রনীতি পরিবর্তন করবে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের ভূমিকার কারণে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে যে নীতি রয়েছে তা পরিবর্তন করবে রাশিয়া। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এ তথ্য জানিয়েছেন। রাশিয়ার বর্তমান নীতি ২০২০ সালে এক আদেশের মাধ্যমে নির্ধারণ করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে বলা হয়েছে, কোনো শত্রু দেশ পারমাণবিক হামলা চালালে অথবা রাশিয়ার অস্তিত্বের জন্য হুমকি এমন যে কোনো হামলার জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া। তবে পশ্চিমা শত্রুদের জন্য পুতিনকে এই নীতিতে পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন রাশিয়ার কিছু সামরিক বিশ্লেষকরা। গত জুনে পুতিন বলেছেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি এমন একটি বিষয় যা পরিবর্তন করা যায়, তবে তা নির্ভর করে বিশ্ব পরিস্থিতির ওপর। সের্গেই রিয়াবকভ বলেছেন, এ বিষয়ে কাজের অগ্রগতি হয়েছে ও পরিবর্তনের ক্ষেত্রে স্পষ্ট ইচ্ছা রয়েছে। আরও ৬ জিম্মির লাশ উদ্ধার, ইসরায়েল জুড়ে তোলপাড়। ইসরায়েলি সৈন্যরা দক্ষিণ গাজার একটি টানেল থেকে দ্বৈত মার্কিন নাগরিক সহ আরও ৬ জিম্মির মৃতদেহ উদ্ধার করেছে। রোববার ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি মিডিয়াগুলোর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, মূলত এই জিম্মিদের উদ্ধার এবং হামাসকে নির্মূল করার জন্যই ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন উপত্যকা জুড়ে দীর্ঘ ১১ মাস ধরে মারাত্মক আক্রমণ ও গণহত্যা অব্যাহত রেখেছে। গত ৭ অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নেতৃত্বে অবিস্মরণীয় অভিযানে ১,১০০ জনেরও বেশি ইহুদি নিহত হয় এবং ফিলিস্তিনি যোদ্ধারা ২৫০ শতাধিক ইসরায়েলিকে বন্দী করে নিয়ে যায়। এর ফলে অবরুদ্ধ গাজায় ইসরায়েল বর্বর আগ্রাসন শুরু করে, যাতে এ পর্যন্ত ৪০,৭৩৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ইসরায়েলের অবিরাম গোলাবর্ষণের ফলে উপকূলীয় অঞ্চলটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কারণ ইসরায়েল সরকারের বিরুদ্ধে বন্দীদের মুক্ত করার জন্য ক্রমাগত যুদ্ধবিরতি চুক্তি নস্যাৎ করার অভিযোগ রয়েছে। ইসরায়েলের অন্দরমহলে গভীর হচ্ছে ফাটল। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের আবারও অন্দরমহলে দেখা দিয়েছে ফাটল। যুদ্ধবিরতি ও হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের মধ্যে ব্যাপক বাগবিতণ্ডা হচ্ছে। কোনো চুক্তির অংশ হিসেবে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি সেনারা সরে যাবে কিনা এমন প্রশ্নে তর্ক করেন নেতানিয়াহু ও গ্যালান্ট। খবর CNN। বর্তমানে ফিলাডেলফি করিডোর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ১৪ কিলোমিটার দীর্ঘ এই করিডোর গাজা মিশর সীমান্তে অবস্থিত। গাজায় যুদ্ধবিরতি চলাকালে এই করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখা নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে বিবাদ রয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। বৈঠকে নেতানিয়াহু একটি ম্যাপ দেখিয়ে বলেন, মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে তিনি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখতে চান। তখন গ্যালান্ট বলেন, এতে হামাস একমত হবে না, ফলে তারা কোনো যুদ্ধবিরতি চুক্তিতেও যাবে না। এর জেরে জিম্মি ব্যক্তিদেরও ইসরায়েলে ফিরিয়ে আনা সম্ভব নয়। বিষয়টি নিয়ে নেতানিয়াহু ও গ্যালান্টের মধ্যে বেশ কিছু সময় তর্ক বিতর্ক চলে। এক পর্যায়ে গ্যালান্ট বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি সব জিম্মিদের হত্যার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন।
দেশটা তোমার বাপের নাকি? কলকাতার আন্দোলনে এবার বাংলাদেশের গান। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ হত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল গোটা ভারত। রোববার 1 সেপ্টেম্বর এতে যোগ দিয়ে রাস্তায় নামলেন টলিউডের তারকারাও। এদিন কলকাতার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন নাগরিক সমাজ। সেই মিছিলে সামিল হন অভিনেত্রী অপর্ণা সেন, স্বস্তিকা মুখোপাধ্যায়, চৈতি ঘোষাল, সোহিনী সরকার, উষসী চক্রবর্তী, অপরাজিতা অঢ্য, ছিলেন সুজিত মুখোপাধ্যায়, সত্যম ভট্টাচার্য সহ আরও অনেকে। মিছিল শেষে 11 দফা দাবি জানিয়ে ধর্মতলায় অবস্থান করেন টলিউডের অভিনেতা অভিনেত্রী এবং নাগরিক সমাজ। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর, শিক্ষা, নারী ও শিশু কল্যাণ ও পরিবহন দপ্তর সহ 4টি বিভাগে চিঠি পাঠিয়েছেন আন্দোলনকারীরা। জেনিনে পানি ও বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। গতকাল রোববার দখল করা ওই এলাকায় টানা পঞ্চম দিনের মতো অভিযান চালানো হয়। এদিকে অভিযানের অংশ হিসেবে জেনিনে পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। কোনো ধরনের ঘোষণা ছাড়াই জেনিনে বড় ধরনের অভিযান শুরু করে ইসরায়েল। সাজোয়াজান, ড্রোন ও স্নাইপারদের সহায়তায় শত শত ইসরায়েলি সেনা এ অভিযান শুরু করে। স্বাধীনতাকামী সংগঠন হামাস সহ ফিলিস্তিনি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধাদের সঙ্গে তাদের সংঘর্ষ হচ্ছে। বর্তমানে জেনিন শহরের বেশিরভাগ অংশে পানি ও বিদ্যুৎ নেই। ঘটনার আকস্মিকতায় বিপাকে পড়েছেন জেনিনের বাসিন্দারা। তারা পানি ও খাদ্য সংকটে ভুগছেন।